আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম, ফলসহ বিদেশি জাতের কিছু আম গাছের, যেগুলো জিও ব্যাগে সেট করানো আছে চারাগুলো। অনেকে জিও ব্যাগে সেট আপকৃত চারা নিতে আগ্রহী প্রকাশ করেন, আগ্রহ প্রকাশ করেন, তাদের জন্য। এখানে বিদেশি জাতেরই সবগুলো আম চারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চিয়াংমাই আম, এগুলো হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো, এটা হচ্ছে রেড কিং অফ চাকাপাত, দেখেন বেশ বড় সাইজের। এটা চিয়াংমাই, এটাও চিয়াংমাই। এবং প্রত্যেকটি আম অনেক বিগ সাইজের হয়ে গেছে, আরও বড় হবে, এগুলো এখনও সময় আছে, বড় হওয়ার এখনও বেশ সময় আছে। তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু বিদেশি জাতের আমই আছে, Thai banana mango, Chiang Mai, king of Chakapat, red Palmer, এবং সবগুলোই মোটামুটি রোগী নাম। তো আপনাদের উদ্দেশ্য আবার একটা কথা বলা, যাদের জিও ব্যাগে সেট আপকৃত অথবা টবে সেট আপকৃত ফলসহ বিদেশি ভ্যারাইটির আম চারা প্রয়োজন, তারা কোনো দ্বিধাদ্বন্দ্বতা ছাড়াই আমাদের চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা ফলসহ সুন্দর কোয়ালিটির চারাগুলোই আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদেশি আমের চারার যে কোনো সাইজের চারা নিতে ব্রাদার্স অ্যাগ্রোর সাথে যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।